গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার বেবিকে ডাক্তারে কি কি ধরনের খাবার দিতে বলেছিল। আজকে আমি আমার বেবিকে লাইফে ফার্স্ট টাইমের মতো খাবার দিয়ে শুরু করব। আমি একটা গাজর নিয়েছি, এখানে কিন্তু পুরো গাজরটা দিব না। আমি এটা 4 ভাগের 1 ভাগ আমি সিদ্ধ করে নিব। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা আপনার বেবির চুল এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী। তাছাড়াও এটা বেবিদের ভিটামিন এর অভাব পূরণ করতে সাহায্য করে, হজমে সাহায্য করে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু বেবিকে অনেকভাবে হেল্প করে। এটা খুব সুন্দরভাবে ধুয়ে এখন সিদ্ধ দিব। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। যে পানিটা থেকে যাবে ওটা দিয়ে কিন্তু আপনি এটা চাইলে ব্লেন্ড করে বা ম্যাশ করে নিতে পারেন। আমি মিডিয়াম আঁচে দিব যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে কিন্তু বেবির খাওয়ার যতগুলো খাবার আছে ভালোভাবে কিন্তু আপনারা সিদ্ধ করে নেবেন। আপনাদের জন্য বলি, যে পানিটা আছে ওই পানিটা দিয়েই কিন্তু আমি এখানে ম্যাশ করে নিচ্ছি হালকা হালকা দিয়ে, যেহেতু বেবি এখনো অনেক ছোট, তাকে একদম লিকুইড ফর্মে করে তারপরে দিতে হবে। এই জায়গায় আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে আমার উচিত ছিল যে ফার্স্ট দিনের খাবারটা একটু ব্লেন্ড করে দেওয়া, আস্তে আস্তে এটা ম্যাশ করে দেওয়ার অভ্যাস করা। আসলে আমি তো নতুন মম, তাই বুঝতে পারিনি। এখানে কিন্তু অতিরিক্ত পানি রয়ে গেছে, এত বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু পুষ্টি উপাদানটা ওই পানির মধ্যে থেকে যাবে, মেন উপাদানটা কিন্তু আপনার বেবি পর্যন্ত পৌঁছাবে না। বেবিরা কিন্তু প্রথমবার যখন খাবার দিবেন তখন চেষ্টা করবেন একটা খাবার 3 দিন ধরে দেওয়ার, যেন আপনারা বুঝতে পারেন যে তার ওই খাবারে অ্যালার্জি আছে কিনা। সুন্দরভাবে এটা ম্যাশ করে নিব। আমি যেহেতু হুট করে খাওয়ার ডাক্তারে দিতে বলেছে, তাই এখানে কোনো ম্যাশ বাটি বা কিছু কিনে নি। ম্যাশ করার পরে অনেকটা লিকুইড হয়ে এসেছে, এখানে কিন্তু এখনো একটু দানা দানা রয়ে গেছে। পরের দিন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে আমার বেবিকে তারপর দেওয়ার চেষ্টা করেছি, আর ওকে একটু এনজয় করাচ্ছিলাম যেন ও খাবারটা খুব সুন্দরভাবে খেতে আগ্রহ দেখায়।